এক বছর দু হাজার পঁচিশ সাল আরো যেই পরিমাণ রিক্রুটমেন্ট হতে চলেছে রাজ্যে, এই পরিমাণ রিক্রুটমেন্ট হলে এদের বেকারদের নিয়ে কোনো কথা বলার মতন জায়গা থাকবে না। যেই পরিমাণ রিক্রুটমেন্টের জায়গা প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর কিছু আছে হাফ প্রসেস ডান, কিছু অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তিনটে ধাপে হয়েছে। সেই সংখ্যা যে কয়েক গুণ হয়ে যাবে সেটা নিশ্চিতভাবে তারা জানেন, কারণ এটা রিফ্লেকশন দু হাজার পঁচিশের চার মাসে দিচ্ছে। এপ্রিল পর্যন্ত, জানুয়ারি মাস থেকে এপ্রিল পর্যন্ত বত্রিশশো ছিয়ানব্বই জনের অফার পেয়েছেন আমার রাজ্যের বেকার যুবক যুবতী যারা রয়েছে। তো এর থেকে পরিষ্কার হয়ে গেছে যে রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য রাজ্য সরকার যে আন্তরিকতার সঙ্গে একটা স্বচ্ছ নিয়োগ নীতি নিয়ে কাজ করছেন, তার সঙ্গে বাকি যারা রয়েছেন, যারা হয়তো সরকারি চাকরি পাচ্ছেন না, তাদেরকে লঘু উদ্যোগ বলুন কিংবা এসএসজির মাধ্যমে লাখপতি দিদি বলুন, ত্রিপুরার মতন রাজ্যে প্রায় বিরানব্বই হাজার আমাদের মায়েরা বোনেরা লাখপতি দিদি হয়েছে, মানে বছরে রোজগার করছেন এক লাখ টাকার উপর তাদের স্বসহায়ক দল থেকে। এইগুলি তো আমরা হিসেবে ধরছি না, আমরা হিসেবে ধরছি না জব এই যে ইয়ের মাধ্যমে আমাদের আউটসোর্সিং এর মাধ্যমে আমরা কতজনকে দিলাম এইটা হিসেবে ধরছি না, স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে কতজনকে দিয়েছি সেটা আমরা হিসেবে আনছি না, ন্যাশনাল কেরিয়ার সার্ভিস সেন্টারের মাধ্যমে কতজনকে দিয়েছি সেগুলো হিসেবে আনছি না। ওইগুলি যদি হিসেব করা হয় সংখ্যাটা অনেক অনেক গুণ, কিন্তু তারপরেও দেখুন স্বচ্ছতার জন্য মানুষ সন্তুষ্ট বলে একটা চাকরি এখন পর্যন্ত কোর্টে চ্যালেঞ্জ হয়নি এবং কোথাও কোন রকম কেওয়াস নেই। যেখানে আপনারা তিনবার job form fill up করিয়েছিলেন নাইনটি সিক্স থেকে, রাজ্যবাসী ভুলে যায়নি। আপনাদের সময় অফার কিংবা চাকরির লিস্ট তৈরি হতো এলসি অফিস, ডিসি অফিস হয়ে স্টেট অফিস, তার জন্য দুজন তিনজনকে আপনারা ক্ষমতা দিয়ে রাখতেন আর তারা যাবতীয় কেলেঙ্কারির সঙ্গে যুক্ত ছিল। এই ধরনের কোন রকম বিষয় বর্তমান সরকারের সময় নেই। তার জন্য আপনাদের সময়ে যে সিনারিও ছিল, সোশিও পলিটিক্যাল সিনারিও, তার এখনকার সময়ে তার লেশ মাত্র নেই। আপনাদের সময় কি ছিল? অফার কেলেঙ্কারির জেরে জুতো পেটা শুরু, এই ছিল আপনাদের সময়ে। দু হাজার তেরো সালের কথা বলছি। আপনাদের সময় কি ছিল? বেকার বিদ্রোহে বেসামাল সারা রাজ্য, পার্টি অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ, বাড়ি ঘরে হামলা, নেতারা বাড়িতে ঢুকতে পারছেন না, এই ছিল আপনাদের সময়। এরকম যদি দেখাতে থাকি তাহলে কয়েক ডজন দেখাতে দেখাতে পারবো, কিন্তু সেটা বলে আপনাদের সময় নষ্ট করতে চাই না। কিন্তু বর্তমানে ওনাদের একটা স্ক্রিপ্টেড ল্যাঙ্গুয়েজ আছে, আপনারা দেখবেন প্রতিটা জায়গায় সে বর্তমানে বিরোধী দলনেতা থেকে শুরু করে মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে একটা জায়গায় ঘুরে ফিরে রোজ আসে, কাজ নাই, খাদ্য নাই। অর্থাৎ যারা রাজ্যে পঁয়ত্রিশ বছর নৈরাজ্য কায়েম করেছিলেন, নাইরাজ্যে পরিণত করেছিলেন রাজ্যটাকে, গণতান্ত্রিক অধিকার হরণ করেছিলেন, তারাই এখন তাদের সেই তৈরি বৃত্তের মধ্যে বিচরণ করছেন বলে ইতিবাচক কিছু দেখেন না। বিভ্রান্ত করার জন্য গল্প রচনা করছেন প্রতিদিন। কাজেই যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, যে ওমেন এম্পাওয়ারমেন্ট এবং যে বেকার যুবক যারা রয়েছেন, উদ্যোগপতি যারা হতে চান তাদের জন্য যে সমস্ত বিষয় রয়েছে, তাদের সমস্ত কিছু মিলে তারা এখন বুঝতে পারছেন এইভাবে যদি সরকার চলতে থাকে তাহলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ চির অন্ধকারে বিলীন হয়ে যাবে। তার জন্য ন্যাশনাল হাইওয়ে দশটা হচ্ছে, আপনারা জানেন, ত্রিপুরা রাজ্যের মতন ছোট্ট রাজ্যে ন্যাশনাল হাইওয়েকে নিয়ে পর্যন্ত ব্যঙ্গ করছেন। এটা খুব স্বাভাবিক ঘটনা। একটা ন্যাশনাল একটা জায়গায় যখন নতুন একটা রাস্তা নির্মিত হয় তখন প্রথম লেয়ারের পর সেটা ভাঙে, মেরামত করতে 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 একটা সময় লাগে। কারণ আপনারা নিশ্চয়ই আগরতলা থেকে সাবরুম পর্যন্ত যে জাতীয় সড়ক হয়েছে তার অভিজ্ঞতা আমাদের প্রত্যেকের রয়েছে। প্রথম বছর রাস্তাটা নির্মাণের পর দ্বিতীয় বছর বহু জায়গায় ভেঙেছে। যেখানে ভাঙছে, বর্ষা আসছে, ভাঙবে রাস্তা, সেইটাকে নিয়ে বলছেন রাস্তায় নাকি মাছ চাষ করা যাবে। এটা রাজ্যবাসীকে অপমান করা, এই ধরনের কটূক্তি করে উন্নয়নের বিরুদ্ধে তাদের নেতিবাচক মানসিকতার প্রকাশ পায়, যেখানে এই ধরনের উক্তি করতে পারেন কেউ। আর সেই সঙ্গে যে সমস্ত বিষয়গুলি থেমে গেছে তাকে জিইয়ে আবার সেটাকে নিয়ে বিভেদ তৈরি করার মতন একটা বিষয় রাখলেন কে? রাধাচরণ দেববর্মা।
ষোলো এপ্রিলের একটি ঘটনাকে কেন্দ্র করে মোহনপুরের একটি রেফারেন্স দিয়ে তিনি বলছেন ওখানে নাকি অনেক লোক এখনো গ্রাম ছাড়া, এখনো সেখানে আজান চলে না, বন্ধ আছে। সম্পূর্ণ মিথ্যা। আমি রাধাবাবুকে বলবো, আপনি আজকে বিকালে যান, গিয়ে দেখুন সংখ্যালঘু ভাইয়েরা সেখানে নামাজ পড়ছেন, যারা নামাজ পড়ার, একটা লোক বাড়ি ছাড়া নেই। যখন পহেলগামের মতন ঘটনা নিয়ে গোটা দেশ যখন এককাট্টা হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, যেখানে বেছে বেছে একটা অংশকে আঘাত করা হয়েছিল, সেই জায়গায় সাম্প্রদায়িক সুরসুরি উস্কে দেওয়ার জন্য থেমে যাওয়া ঘটনাকে টেনে আবার জিইয়ে তোলার মতন নোংরা রাজনীতির চক্রান্ত করছেন ওনারা। কাজেই ওনাদের মধ্যেও কিন্তু যারা সিপিআইএম করে, বামফ্রন্ট করে, আমি তাদেরকে বলছি, আপনাদের মধ্যেও অনেকে আছেন যারা শিক্ষিত, যারা সচেতন, আপনাদের মধ্যেও সিংহভাগ আছেন যারা দেশটাকে ভালোবাসেন, নিজেকে ভালোবাসেন, নিজের পরিবারকে ভালোবাসেন। তাদের বিভ্রান্তিতে, উস্কানিতে পা দেবেন না। আপনারাও রাজ্যের উন্নয়নের জন্য, দেশের সুরক্ষার জন্য তাদের তৈরি এই ফাঁক থেকে বেরিয়ে আসুন। আশা করি রাজ্যের মানুষ তার সমুচিত জবাব তাদেরকে দেবেন এবং রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, কোনো উস্কানিতে পা দেবেন না এবং সেই সঙ্গে দেশের সামনে যে সমূহ বিপদ, সেই সময়ে দেশের স্বার্থে, দেশবাসীর স্বার্থে নিজেরা ঐক্যবদ্ধ থাকবেন, কোনো বিভ্রান্তিতে পা দেবেন না, উস্কানিতে পা দেবেন না। এই বিনম্র আবেদনটুকু আমরা রাজ্যবাসীর উদ্দেশ্যে রাখছি।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, রাজ্যে বিরোধী দলের একটা অভিযোগ, রাজ্যে পার্টি অফিস খোলা যাচ্ছে না এবং তাদের পার্টি অফিসগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে, এটা নিয়ে আপনারা কোনো বক্তব্য রাখবেন?
এই অভিযোগ তাদের ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে এই অভিযোগ রোজ চলছে। পার্টি অফিস খুলছেন, প্রতিদিন মিছিল করছেন, মিটিং করছেন, করে নিজেরাই নিজেদেরকে বাহবা দিচ্ছেন যে মিটিংয়ে কয়েক মানে অনাকাঙ্ক্ষিতভাবে প্রচুর লোক এসছে, সমগ্র জনতার উপচে পড়েছে ভিড়, এইটা বলছেন, বলে আবার বলছেন যে আমাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেয়া হয় না, পার্টি অফিস খুলতে দেয়া হয় না। কাজে এইটা হচ্ছে একটা, আর তাদের মধ্যে পঁয়ত্রিশ বছরে তারা যে পাপ করেছেন, সেই পাপের শিকার যারা হয়েছেন, যে সমস্ত কমরেডরা, সেই সমস্ত কমরেড এবং এই সময়ে দেশ বিরোধিতার যে একটা মানসিকতা তাদের মধ্যে লক্ষ্য করছেন, তাতে করে তাদের মধ্যে ক্ষোভ বাড়ছে, তাদের আভ্যন্তরীণ কোন্দল সিপিএম এর মধ্যে এখন তুঙ্গে রয়েছে। তার জন্য দেখবেন এক একজন এক এক রকম ভাবে কথা বলছেন এখন।
মজলিশপুরের পার্টি অফিস নিয়েও তার নিন্দা জানাচ্ছে এই দুই দুই একদিন আগে।
আমি বললাম তো, এটা তাদের অন্তর্কুন্দল, কারণ একটা অংশ মেনে নিতে পারছে না এগুলি। গোটা দেশ যখন স্বাগত জানিয়েছে তিনশো সত্তরকে অবলুপ্তি ঘটানোর জন্য, তখন প্রাক্তন মাননীয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তিনি এটাকে নিয়েও একটু কটাক্ষ করেছেন। তো এগুলি তাদের দলের মধ্যেই তো এগুলিকে মেনে নিচ্ছেন না, আর বলছেন কি তাতে করে নাকি কাশ্মীর নাকি আরো পিছিয়ে যাচ্ছে, যেখানে স্ট্যাটিস্টিক্যাল ডাটা আপনারা নিজেরা জানেন, মিডিয়ার মাধ্যমে দেখিয়েছেন, গত এক বছরে ট্যুরিজমে প্রায় পঞ্চাশ লক্ষের উপর ট্যুরিস্ট বেড়েছে গত এক বছরে শুধুমাত্র কাশ্মীরে। এবং কাশ্মীরের লোক বলছেন, আপনারা দেখাচ্ছেন মিডিয়ার মাধ্যমে, যে তাদের রোজগার কয়েক গুণ বেড়েছিল, শান্তি অনেক বেশি পরিমাণে সেখানে স্থাপিত হয়েছে। তো এইটাকে নিয়ে যখন কটাক্ষ করেন তখন তাদের মধ্যে, আমরা তো বলি না সব সিপিএম এর লোক অন্ধ, তাদের মধ্যেও সচেতন মানুষ রয়েছেন, নিরপেক্ষ মানুষ রয়েছেন, দেশকে ভালোবাসেন, জাতিকে ভালোবাসেন, সেই ধরনের মানুষ রয়েছেন। তারা তো তার বিরুদ্ধে বলবেন এবং অ্যাকর্ডিংলি তারা সেইভাবেই আচরণ করবেন।
সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আজকে আজকে সদর জেলা যুব সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটা অভিযোগ সামনে এনে ওরা হেলথ রাজ্যের স্বাস্থ্য দপ্তর অধিকর্তার কাছে ডেপুটেশন দিয়েছেন এবং পাশাপাশি স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেছেন। ওরা ওদের বলেছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি চব্বিশ থেকে পঁচিশটি দপ্তর নিয়ে বসে আছেন, যে কারণে স্বাস্থ্য দপ্তরের দিকে নজর দিতে পারছেন না। তো সে কারণে ওনাকে মানে অতি শীঘ্রই এই দপ্তর থেকে পদত্যাগ করা উচিত এবং সারা রাজ্যে স্বাস্থ্যের বেহাল দশা আছে, সে বিষয় নিয়ে আপনি কি বলবেন?
ওনাদের প্রবলেমটা কোন জায়গায়? রাজ্যের মুখ্যমন্ত্রী কটা দপ্তর রাখবেন সেটা, না স্বাস্থ্য পরিষেবা নিয়ে?
স্বাস্থ্য পরিষেবাও বলেছে।
তাহলে একটা দল কতটা দেউলিয়া হলে কোন দলের কোন মন্ত্রীর কাছে কোন দপ্তর থাকবে সেইটা নিয়ে কথা বলতে পারে, এটা তো দেউলিয়াপনা তাদের। আর বাকি রইল রাজ্যের স্বাস্থ্যচিত্র। স্বাস্থ্যচিত্রের কথা আমাদের চেয়ে আপনারা অনেক ভালো করে জানেন। যেই ধরনের অপারেশন, যেই ধরনের জটিল জটিল রোগের চিকিৎসা বর্তমানে ত্রিপুরাতে হচ্ছে, গত দু হাজার আঠারোর আগ পর্যন্ত তথ্য নিয়ে দেখুন কটা ডিপার্টমেন্ট ছিল মেডিকেল কলেজে, কজন প্রফেসর ছিলেন, কটা জটিল অপারেশন হয়েছিল, কত পরিমাণ রোগীকে ত্রিপুরা থেকে বাইরে যেতে হয়েছিল ছোট ছোট বিষয়ে, ইভেন গলব্লাডার স্টোন অপারেশনের জন্য পর্যন্ত মানুষ এখানে ভরসা করতে পারেনি, আর এখন এখানে ওপেন হার্ট সার্জারির জন্য মানুষ ভরসা করছে, এখন এখানে কিডনি ট্রান্সপ্লান্টেশনের জন্য মানুষ ভরসা করছে। তারপর কি বলতে চান ওনারা?
কাজেই এটা ওনাদের দেউলিয়াপনা, শুধুমাত্র বিরোধিতা করার জন্য বিরোধিতা। এবং তার জন্য আমি বারবার বলি, রাজ্যের সচেতন মানুষ যারা রয়েছেন বিষয়গুলি একটু অনুধাবন করার চেষ্টা করুন। আপনাদেরকে বিপদগামী করার, বিভ্রান্ত করার চেষ্টা চলবে, কারণ ক্ষমতা হারিয়ে দীর্ঘদিন ওনারা এখন এই একটাই প্রয়াস নিয়েছেন, কি করে বিভ্রান্ত করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে উস্কানি দিয়ে রাজ্যের উন্নতিটাকে একটু স্তব্ধ করে দেয়া যায় এবং এইটাকে নিয়ে রাজনীতি করা যায়। এই সস্তা নেতিবাচক রাজনীতির থেকে মানুষ বেরিয়ে এসছে, কাজেই মানুষ তার যোগ্য জবাব দেবে।
চাকরি নিয়ে যখন স্বচ্ছতা নিয়ে একটা কথা বলা হয়েছে, তো নিজের পার্টির লোকরা যখন চাকরি পাচ্ছে তখন নিজের পার্টির লোকরা যারা পাচ্ছে না তারা অভিযোগ করছে যে টাকার বিনিময়ে নিজের পার্টির লোকরাই চাকরি দেওয়া হচ্ছে এবং এটার ভিতরে বড় হাত জড়িত আছে, এরকম অভিযোগ করছে খুদ বিজেপি কর্মীরা যারা ইন্টারভিউ দিয়েছে এবং বলছে আমাকে চাকরি দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু টাকার বিনিময়ে ওকে না দিয়ে আরেকজনকে দিয়েছে।
আপনি নিজে উত্তর দিচ্ছেন।
না না, এই জিনিসটা প্রশ্ন করলো তারা, তারা।
আমি আমি বলছি, আমি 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 বলছি আমি বলছি এটা বললাম এই কারণে, যদি কেউ বলে থাকে যে আমাকে টাকা দিয়েছে, টাকা নিয়েছে আমার থেকে চাকরি দেবে বলে, কিন্তু চাকরি পায়নি, যোগ্যরা পাচ্ছে, তার মানে কি? আমি তো বললাম যদি কেউ টাকা দিয়ে থাকে কেউ, আমি জানি না, এটা হওয়ার কথা নয়। যদি কেউ দিয়ে থাকে, fault lies with him or her. যদি কেউ নিয়ে থাকে আইডেন্টিফাই করে বলো। কিন্তু রাজ্য সরকার ট্রান্সপারেন্ট ওয়েতে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে যোগ্যতার নিরিখেই চাকরি দেবেন এবং দিচ্ছেন, এটা স্পষ্ট।